পঞ্চম শ্রেণীর বন্ধুরা দেখো, এখানে দশমিক সংখ্যা দিয়ে ভাগ। বন্ধুরা এখানে 3 ভাগ 0.125, 3 হলো পূর্ণ সংখ্যা, অর্থাৎ ভাজ্য হলো পূর্ণ সংখ্যা আর ভাজক হচ্ছে দশমিক সংখ্যা, তাই না, দশমিক ভগ্নাংশ। তো এই ভাগের ক্ষেত্রে আমরা প্রথমে কি করব, এই যে ভাজক আছে, এই ভাজকটাকে পূর্ণ সংখ্যায় রূপান্তর করতে হবে। তো এইটাকে যে আমরা পূর্ণ সংখ্যায় রূপান্তর করব, এটার কৌশলটা কি? দেখো দশমিকের পরে কত ঘর আছে, এখানে দেখো দশমাংশ, শতাংশ, সহস্রাংশ। তার মানে যদি সহস্রাংশ হয়, অর্থাৎ দশমিকের পরে 3 ঘর থাকলে 1000 দিয়ে গুণ করতে হবে। দেখো এখানে 1000 দিয়ে গুণ করা হয়েছে। আচ্ছা, যে এইখানে যখন 1000 দিয়ে গুণ করব, ওইটা আবার এই ভাজ্যকেও ওই 1000 দিয়ে গুণ করতে হবে। তাহলে আমরা দেখো 3 গুণ 1000, 0.125 গুণ 1000, তাহলে এটা 3000 হলো, ভাগ হলো 125। আচ্ছা, এখন দেখো এই 125 দিয়ে আমরা এখন 3000কে ভাগ করব। এখানে ভাগটা দেখাইছি আমি, দেখো প্রথমে 125 দুইবার দিলে হয় 250, বিয়োগ করলাম হলো 50, উপর থেকে নেমে আসলো 0, হয়ে গেল 500, তাই না? এখন 4 বাদ দিলে 4 পাঁচে 20, 20-এর 0, হাতের 2, 4 দুগুণ 8 2 10, 4 একে 4 একে 5, তাহলে আমাদের ভাগফল কত হলো 24। ধন্যবাদ বন্ধুরা।